ভিডিও শুরুতেই একখান কথা কই, আমি আঞ্চলিক ভাষায় কথা কতি ভালোবাসি, আর আমি আঞ্চলিক ভাষায় কথা কব। এখনে তোমরা যারা আঞ্চলিক ভাষায় কথা কতি পছন্দ করো না, তোমাকে যাকে ভাল লাগে না, তোমরা যারা লজ্জা পাও আঞ্চলিক ভাষায় কথা কতি, তাগরে করছি, কেন রে ভাইডি বুন্ডি, তোমাকে আঞ্চলিক ভাষায় কথা কতি লজ্জা কেন পাও? তোমাকে মান সম্মান কেন যায় আঞ্চলিক ভাষায় কথা কতি? আঞ্চলিক ভাষায় কথা কবা, সব সময় আঞ্চলিক ভাষায় কথা কবা। যাই হোক, এইবার শোনো, আজ 6 মাস ধরে কল দিতে দিতে আজকে সকালবেলায় আমার বুন্ডি আমারে ফোন দিছে। ফোন দিয়ে করছে যে, "দিদি, আমরা 1 ঘন্টার মধ্যে আমরা তোকে বাসায় আসতেছি, তুই হচ্ছে রেডি হয়ে থাক, আমরা আসবো, সারাদিন তোর বাসায় থাকবো, একটু গল্প গুজব করব, তারপরে আমরা বিকেলবেলায় বাড়ি চলে যাব।" এখন আমারে হঠাৎ করে ফোন দিয়ে করছে, তাই বলে কি আর রান্না বান্না না করে বসে থাকবো আমি? আমার বাড়ি হাঁস আছে, মুরগি আছে, সব আমার খামারের হাঁস মুরগি। দিলাম একটা কাটে, কাটিয়ে দিয়ে সুন্দর মতো ধুয়ে টুয়ে পরিষ্কার করে ফেলালাম। এইবার কটা ডাল ফুটোই নিচ্ছি, ডালটা রান্না করব। ছোলার ডাল খাতি আবার জম্মের ভাল লাগে, আমরা খাই জম্মের ফাইন খাতি, তোমরা খাইয়ে দেখতে পারো। আর এই যে গরম পড়েছে রে মনি, এই গরমে তেল মশলা কিন্তু বেশি খাওয়া যাবে না। যত কম তেল মশলা দিয়ে রান্না করে খাবা, ততই স্বাস্থ্যের জন্য ভালো। শরীরটা ঠান্ডা থাকবে, পেটটাও ঠান্ডা থাকবে না। আমার কথা শুনে একদিন একটু কম তেল মশলা দিয়ে রান্না করে খাইয়ে দেখে নে দিনি, দেখে নে খুব একটা খারাপ লাগবে না নে। যাই হোক, আজকে আমি যত তরকারি রান্না করব, মাছ, মাংস, ডাল, যা আজকে আমি রান্না করব, সব আমি কাঁচা ঝাল দিয়ে রান্না করব। মশলা টশলা একেবারে একটু নিশ করে দিবানি, খুব একটা বেশি মশলা টশলা দেবো না নে। তোমরা শুধু দেখতে থাকো আমি কি করি। সকালবেলায় পুকুরিতে দুটো মাছ ধরিছি, মাছ ধরে তাই দিয়ে আলু দিয়ে নিচ্ছি ঝোল করে। কাঁচা ঝাল দিচ্ছি আস্ত আস্ত, কাঁচা ঝালগুলো আবার একটু সেদ্ধ হয়ে যাওয়ার পরে বাটিয়ে দিবানি, তাহলে একটু ঝাল হবে না তরকারিতে। মাছের ঝোলে একটু ঝাল টাল না হলে কি খাতি ভালো লাগে? একটু ঝাল ঝাল পাতলা ঝোল হবে, তাই তো খাতি স্বাদ লাগে। আমি এখন সুন্দর করে ঝাল কটা একটু বাইটে নেব, বাইটে আধ ভাঙা করে নেব, আধ ভাঙা করে তরকারির মধ্যে দিয়ে দেবো। তরকারির মধ্যে দিয়ে দেওয়ার পরে আমার তরকারি কিন্তু বেশিক্ষণ আর লাগবে না নে রান্না করতে, প্রায় হয়ে গেছে। এখন ঝাল কয়টা দিয়ে দিয়ে সুন্দর মতো দুটো একটা ঘুটা মোটা মাইরে তরকারি দেবো নামায়ে। পাতলা পাতলা ঝোল আর সুন্দর করে লাল লাল করে মাছ কয়টা ভাজে নিচ্ছি। আলু কয়টাও কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। মাছের ঝোলে আবার লম্বা লম্বা করে আলু না কাটলে সে আবার কিসির মাছের ঝোল? মাছের ঝোলে লম্বা লম্বা করে আলু কেটে দিতে হবে আর পাতলা করে ঝোল রান্না করতে হবে। যাই হোক, দেখতে দেখতে আমার তরকারি হয়ে গেছে। এটা এখন সুন্দর করে আমি তরকারি নামায় নেব। মাছ কয়খান আগে উঠোই নিচ্ছি যেন ভাঙে না যায়। শেষে ঢালতে গেলে সব যদি আবার ভাঙে চুরে একসাথে হয়ে যায়, তখন আবার মাছ দিবানি কি করে? এখন আমি তরকারি ঢালে ঢালে নিয়ে সুন্দর মতো আবার রান্না করা শুরু করে দিব। আমার হাঁস মুরগিতে ডিম পাড়ানো শুরু করেছে। আজকে সকালবেলায় চারটে হাঁসে ডিম পাড়াইছে। সেই চারখান ডিম দিয়ে এখন আমি সেই ডিমটা একটু আলু দিয়ে সুন্দর করে একটু ভুনা ভুনা করে নেব।
এতেও কিন্তু আমি খুব একটা বেশি তেল মশলা দেব না, একটুখানি সরিষার তেল দিছি, অল্প একটু পেঁয়াজ দিছি কুচোয়ে, এখন একটুখানি আদা বাটা, একটুখানি রসুন বাটা দিয়ে, কাঁচা ঝাল বাটা দিয়ে সুন্দর করে আমি লবণ হলুদ দিয়ে মশলাটা কষাই নেব। তেল মশলা কম দিচ্ছি তাতে কি হয়েছে, মশলা কিন্তু ভালোভাবে কষাই নিতে হবে। মশলা যত সুন্দর করে কষানো হবে তরকারিতে টেস্ট তত বেশি হবে। সুন্দর করে ভাইজে ভুজে নিবা মশলা কয়টা, তেল টেল যখন ছাড়ে দেবে তখন ডিম আর আলু দিয়ে দিবা। আমি কিন্তু আবার আগের তে আলু ডিম সব সিদ্ধ করে নিছিলাম যেন তাড়াতাড়ি করে হয়ে যায়। ওই দেখো দেখতে দেখতে তারা চলে আইছে। আইসো ভালো কথা, হনে বসো, রান্না বান্না না করে তো আর আমি উঠতে পারতেছি না। চুলোর পাশে আইসি, রান্না বান্না শেষ করে তারপরে আমি উঠবো। আমার কিন্তু ডিমের তরকারি হয়ে গেছে, এখন আমি মাংসটা রান্না করে নেব। হাঁসের মাংস কিন্তু আবার সুন্দর করে পরিষ্কার করে নিতে হয়, সুন্দর করে পরিষ্কার না করলে হয় না। ওর গায়ে ছোট ছোট লোম থাকে, ওই সব সুন্দর করে পরিষ্কার করে ফেলাবা, ফেলায় তারপর হচ্ছে তুমি কাটে কুটে আবার ধুয়ে নিবা। তেলের মধ্যে আমি বেশি কিছু দিইনি, সরিষার তেলের মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম আস্ত আস্ত, আর করে জিরে দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা দিয়ে আমি এবার আলু দিয়ে দেবো। আলু মাংস একসাথে দিয়ে তারপরে হচ্ছে যে আমি মশলা টশলা সব দিয়ে নেব। আর শোনো, আমাকে এই খুলনার মানসির আমাকে কিন্তু আস্ত রসুন না দিলে মনেই হয় না যে আমরা মাংস খাচ্ছি। আমাকে মাংসের মধ্যে আস্ত রসুন দিতেই হবে, আর সুই ঝাল তো থাকতেই হবে। সুই ঝাল না থাকলে রে মনি মাংসে স্বাদ লাগতো না। যাই হোক, আজকে কিন্তু আমার বাড়ি সুই ঝাল নেই, আইসো হঠাৎ করে, মানে সুই ঝাল ছাড়াই খেয়ে তোমরা যাবা। আমার কাছে যা আছে তাই দিয়ে আমি রাঁধে দিচ্ছি। এই তোমাকে এখন খাওয়া লাগবে না, আগের থেকে বলতে কি হয়, আগের থেকে একদিন আগে বললি তো আমি আনিয়ে রাখতে পারি। এখন হঠাৎ করে আইসো, যা রানবো তাই খেয়ে এখন তোমাকে যেতে হবে। যাই হোক, এই মাংস আমি এখন সুন্দর মতো দিয়ে দিলাম, লবণ দেব, হলুদ দেব, তারপরে আমি সমস্ত মশলা কিন্তু শিলির উপরে বেটে ফেলাইছি। আমার আবার ওই ব্লেন্ডারে টেন্ডারে বাটলি ওতে আমি স্বাদ পাই না। আমি সুন্দর মতো বাটিয়ে নেব শিলি করে, ওতেই তো টেস্ট আসে। তুমি যে তরকারিই রান্না করো না কেন, তুমি যদি অল্প একটু মশলা দিয়েও রান্না করো, তাহলেও যদি তুমি একটু বাটিয়ে দাও, সে তরকারিতে একটা আলাদা স্বাদ হয়। গরম মশলা, জিরে, আদা, রসুন, পেঁয়াজ সব একসাথে বাটলাম, বাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। শোনো, এই মাংসেও কিন্তু আমি কাঁচা ঝাল দিবানি, শুকনো ঝাল আজকে আমি কোনো কিছুতেই দেবো না। আজকে সব আমি কাঁচা ঝাল দিয়ে রানবো। আর তোমরা যারা কাঁচা ঝাল দিয়ে রান্না করা মাংস খাইছো তারা তো খাইছো, আর যারা খাওনি তারা আমার মতো করে একদিন একটু রান্ধে খাইয়ে দেখে নেদি। আমি বলতেছি খুব একটা খারাপ লাগবে না নে। আর এই যে গরম, তার মধ্যে আবার হাঁসের মাংস, আমি খুব একটা মশলা টশলা দেব না। আর শোনো, তোমরা যারা মনে করো যে চামচ ভরে ভরে মশলা দিলি তরকারিতে স্বাদ বেশি হয়, তাগরে করছি, চামচ ভরে বসে মশলা দিলি স্বাদ হতো না মনি। একটু জানতেই হয় যে কি কি মশলা দিতে হবে, কতটুকু দিতে হবে। খালি এক গাদা গাদা মশলা দিলি ওতে শরীরেরও ক্ষতি, আর সাথে তো বোনাস হিসেবে পেটের সমস্যা থেকেই যাবে না। তাই মশলা টশলা এই গরমের মধ্যে যত কম খাবা ততই ভালো। শরীর তো আগে, শরীরের কথা তো চিন্তা করতে হবে। আমার মতো এরম রান্না করে একদিন খাইয়ে দেখে নে, তরকারিতে স্বাদও পাবা, শরীরটাও ভালো থাকবে, পেটটাও ভালো থাকবে। মাংস টাংস আমার কষানো শেষ, খানিকটা গরম জল দিয়ে নিলাম। আবার সিদ্ধ তো হওয়া লাগবে, হাঁসের মাংস সিদ্ধ হতে আবার একটু সময় লাগে। গরম জল দিয়ে দিলাম। আর তোমরা কিন্তু চেষ্টা করবা যে মাংস টাংস রান্নার সময় একটু গরম জল দিতে। রান্না বান্না আমার শেষ বাবা, বাঁচলাম আজকের মতো। রান্না বান্না সব শেষ করে এখন আমি যাই, ওই কটার সাথে আবার একটু গল্প করে আসি, না হলে আবার কবে নে দিদিকে বাড়ি গেলাম, একটু গল্পও করলো না।